ত্রিকোণমিতির সৃজনশীল করতে আমরা যারা অনেক বেশি ভয় পাই তাদের জন্য আজকের এই ক্লাস। কারণ আমরা জানি যে ত্রিকোণমিতির অনেকগুলো সূত্র আছে, ত্রিকোণমিতির অনেকগুলো মান আছে যেগুলো মনে থাকে না, বারবার করে প্র্যাকটিস করতে হয়। সো বিশেষ করে তোমরা যারা এবারের এসএসসি পরীক্ষার্থী আছো তাদের জন্য আজকের এই ক্লাস, এবং কিভাবে করে ত্রিকোণমিতির প্রশ্নগুলোরা স্যারেরা একটু টেকনিক্সের মাধ্যমে একটু পেঁচায় দেয়। আসলে প্রশ্নগুলো কিন্তু বইয়েরই হয়ে থাকে, কিন্তু একটু পেঁচানো থাকে। সো আমরা যদি ওই পেঁচানো অংশটা, স্যারদের ওই পেঁচানো অংশটা যদি আমরা ধরতে পারি, তবেই কিন্তু আমরা এই সৃজনশীলটা খুব ইজিলি করতে পারবো। তো দেখো, এই প্রশ্নটা কিন্তু খুবই রিসেন্ট প্রশ্ন, দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশে এসেছিল এই প্রশ্নটা। মোস্ট ইম্পর্টেন্ট, যা আমরা যারা এবারে এসএসসি পরীক্ষার্থী আছি এবং সকল বোর্ডের জন্য, কারণ এই টাইপসের প্রশ্নগুলো অনেক বেশি আসে। দেখো কত ইজি সমাধান ছিল। এখানে ক নম্বর প্রশ্ন বলছে যে দেখাও যে sine two theta equal to sine theta cos theta যখন theta equal to thirty degree. মানে আমাদের কিন্তু প্রমাণ করতে লাগবে, আমাদের কিন্তু বাম পক্ষ এবং ডান পক্ষ দুইটাই দিয়ে দিছে এবং থিতা কোণের মান দিয়ে দিছে। আসলে আমরা যারা যে ত্রিকোণমিতির যে বক্সটা যে মনে রাখছি, ত্রিকোণমিতির যে মানগুলো যারা মনে রাখছি তাদের জন্য অনেক বেশি ইজি হবে। সো ত্রিকোণমিতি অঙ্ক করার সময় তোমাদের যাদের এই বক্স এবং সূত্র মনে নাই, তোমাদেরকে একটু আমাদের এই ক্লাসটা স্টপ করে তোমাদের কিন্তু প্রথম অবস্থায় একটু সূত্রগুলো রিভাইজ দিয়ে আসতে হবে, তাহলে তোমাদের জন্য কিন্তু আজকে ক্লাসটা আরো অনেক বেশি কি ইজি হয়ে যাবে। দেখো ক নম্বর প্রশ্নটা যখন আমরা সমাধান করব তাহলেই বুঝতে পারবো যে এটা আসলে কত ইজি ছিল। দেখো এখানে আমি বাম পক্ষ দিই, লেফট হ্যান্ড সাইড কি বলছে, sine two theta, sine two theta. দেখো যেখানে আবার ফের আমাদের কিন্তু এখানে থিতার মান দিয়ে দিছে কত, থার্টি ডিগ্রি হলে, তো আমরা বসাই দিই। তো সাইন দেখো টু ইন্টু থার্টি কত, সিক্সটি ডিগ্রি। তো সাইন সিক্সটি ডিগ্রির মান কত, অবশ্যই রুট থ্রি ভাগ টু। এবার দেখো আবার রাইট হ্যান্ড সাইড, বাম পক্ষ ডান পক্ষ আমাদেরকে দুইটা অংশই করতে হবে। এখানে বলছে টু সাইন থিতা এবং হচ্ছে কস থিতা, তাই না? তাহলে দেখো টু সাইন থিতা, এই যে থিতার যে মানটা আছে এটা আমরা বসাই দিই থার্টি ডিগ্রি, এবং কস থিতার মান হচ্ছে কত, থার্টি ডিগ্রি, আমরা বসাই দিলাম। এখন দেখো সাইন থার্টি ডিগ্রির মান কত, সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান ভাগ টু। আবার ফের দেখো এই যে কস থার্টি ডিগ্রির মান কত, কস থার্টি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি ভাগ কত, টু। এই যে দেখো উপরে টু আর নিচে টু কেটে যায়, তাহলে কি থাকতেছে অবশ্যই রুট থ্রি ভাগ টু। এই যে দেখো লেফট হ্যান্ড সাইড, বাম পক্ষ রুট থ্রি ভাগ টু, ডান পক্ষ রুট থ্রি ভাগ টু, তাহলে অতএব left hand side equal right hand side দুইটাই হচ্ছে কি অবশ্যই প্রুফ। তো এই প্রশ্নগুলো আসলেই অনেক ইজি হয়। তো আমরা এই প্রশ্নটা কখন জটিল মনে হবে, যখন আমরা হচ্ছে ওই মানগুলো জানবো না। যেমন সাইন থার্টি ডিগ্রি মান যদি আমরা না জানি, কস থার্টি ডিগ্রি মান যদি আমরা না জানি, তাহলে আমাদের সবার কাছে, কারো কাছে যে এই সৃজনশীলটা যে ইজি মনে হবে এমনটা না, সবার কাছেই কি জটিল মনে হবে। তো প্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে আমাদেরকে মানগুলো মনে রাখতে লাগবে। মানগুলো মনে রাখলে আমাদের জন্য ত্রিকোণমিতির যে কোনো সৃজনশীল হোক না কেন আমাদের অনেক বেশি ইজি হয়ে যাবে এগুলো সমাধান করা। তো দেখো এবার আমরা খ নম্বর প্রশ্নের সমাধানে চলে যাই। এখানে বলছে প্রমাণ করো যে প্রমাণ করো যে sec square plus cosec square ভাগ হচ্ছে sec square minus cos, মানে এইখান বাম পক্ষ থেকে ডান পক্ষ, এটাও কিন্তু প্রমাণ করতে হবে। যেখানে আমাদের কিন্তু উদ্দীপকে দিয়ে দিছে এম সাইন এ ভাগ হচ্ছে এন কস এ এবং কসে কে A minus B equal to. So আমাদেরকে কিন্তু আসলে এইখান থেকেই এটা করতে হবে। কিভাবে করে দেখো একটু খেয়াল করো, আমরা কিন্তু অনেকে আছি এই অংশটা ধরতে পারি না যে আসলে আমাদেরকে যে উদ্দীপকে যে দেওয়া আছে এটা আসলে কোথায় থেকে কোনটা সমাধান করব। যেমন এখানে দেখো সেক এ এবং কসেক এ দুইটাই কিন্তু এর মান কথা বলছে, বির কথা কিন্তু কোনো কিছু বলেনি। তাহলে অবশ্যই আমরা কি এই যে সাইন এ কস এ উপরের প্রথমে যে অংশটা দেওয়া আছে ওটা দিয়ে করতে হবে। কিভাবে করব একটু ভালো করে খেয়াল করো। এখানে খ নাম্বার প্রশ্ন দেওয়া আছে কি, এখানে দেওয়া আছে হচ্ছে দেওয়া আছে হচ্ছে M sine A, M sine A equal N cos A, এই যে এই অংশটা দেওয়া আছে তাই না? তাহলে ভালো করে খেয়াল করো, আমাদেরকে এই যে কস এটাকে এই পাশে আনতে হবে আর এই যে এমটাকে ওই পাশে নিয়ে যেতে হবে। দাও তাহলে বলো, আর কোনো কিছু যদি গুণ অবস্থায় থাকে তাহলে ওই পাশে নিয়ে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে আমাদের এইখানে তো সাইনে থেকে যায় উপরে তাই না, তাহলে এই অংশটাকে আমরা এই পাশে আনবো, এই যে ভাগ হয়ে গেল কসে হয়ে গেল। এই পাশে দেখো এন ছিল, এই এমটাকে যদি ওই পাশে নিয়ে যাই এই যে এম হয়ে যায়। ওকে, বুঝতে পারছো? এবার দেখো আমাদেরকে যে কাজটা করতে হয় সাধারণত, দেখো এই যে আমাদের প্রমাণ করতে যে বলছে, দেখো সেকে এবং কসেকে আছে, কিন্তু এইখানে কি আছে, এখানে আছে হচ্ছে সাইনে এবং কসে। তো আমাদের কিন্তু জানতে হবে যে আসলে এইখানে কিন্তু আমাদেরকে যে কোনো ক্রমেই হোক না কেন সেকে এবং কসেকে আনতে লাগবে। তাহলে কিন্তু আমাদের এখানে কি কি আছে, সাইনে এবং কসে। তাহলে সাইনে এবং কসেকে যদি আমরা কসেক এবং সেকে আনতে যাই তাহলে আমাদেরকে কি করতে হবে, এই অংশটা আমাদেরকে ভাবতে হবে। আমরা কিন্তু এই অংশগুলো বুঝি না যে আপনি কিভাবে করে বললেন যে এইখান থেকে ওটা হবে, এটা কিন্তু তুমিও বুঝতে পারবা। কিভাবে বুঝবো দেখো, আমাদেরকে কিন্তু এখানে বের করতে বলছে সেক স্কয়ারে প্লাস কসেক স্কয়ারে, তাহলে আমাদেরকে ওখানে দেওয়া আছে সাইনে এবং কসে, তাহলে যে কোনো মূল্যেই হোক আমাদেরকে সাইনে বা কসেকটাকে কি করতে হবে, যেই সূত্রই হোক না কেন আমাদেরকে সূত্র বসায় যে কোনো মূল্যেই হোক আমাদেরকে সেকে এবং কসেকে পরিণত করতে হবে, তবেই আমরা কিন্তু সমাধান পাবো। তাহলে দেখো আমরা কিন্তু ইজিলি সাইনেকে যদি ভাঙি, কারণ আমরা জানি সাইনে ইকুয়াল টু কি ওয়ান ভাগ কসেকে, আবার ভাই কসেকে যদি ভাঙি তাহলে ওয়ান ভাগ সেকে, এটা কিন্তু আমরা ইজিলি বের করতে পারছি। কিভাবে, এই যে দেখো আমাদের কিন্তু সাইনের সূত্র কি ওয়ান ভাগ কসেক, কসেক এ, আর কসের সূত্র কি ওয়ান ভাগ সেক এ, আর এখানে তো এন ভাগ এম কিন্তু থেকেই যায়, তাই না? এবার খেয়াল করো, তাহলে দেখো এই যে ওয়ান ভাগ কসেক, আমি একবারে ভেঙে ভেঙে করে দিচ্ছি যেন তোমাদের সুবিধা হয়। ওকে, এন ভাগ এম, তাহলে দেখো উপরে কি হয়ে যায়, উপরে হয়ে যাচ্ছে সেকে, নিচে হয়ে যাচ্ছে কসেকে, ভাগ হচ্ছে এন ভাগ কত এম। এবার দেখো, এবার যেটা আমাদেরকে করতে হবে খুবই ইজি কিন্তু, আমরা কিন্তু অলরেডি দেখো সেক এবং কসেক পেয়ে গেছি। এখন আমাদেরকে একটু প্রমাণে লক্ষ্য করতে হবে, এখানে কিন্তু সেকে কসেক স্কোয়ার আছে, তাহলে আমাদেরকে কি করতে হবে, এখানে স্কোয়ার আনতে হবে। খুবই সিম্পল একটা বিষয় এটা, যে তুমি জোর জবস্তি বা অনেক ব্রেন খাটায় যে তোমাকে আনতে হবে এমনটা কিন্তু কিছু নয়। জাস্ট হচ্ছে যেটা দেওয়া আছে ওখান থেকে আমাদেরকে এখানে দেখতে হবে যে আমাদের প্রমাণ আসলে কি চাইছে। আমাদেরকে প্রমাণ যে অংশটা চাইছে এই অংশটা দেখে দেখে যদি আমি করি তাহলে কিন্তু আমরা এখান থেকে ইজিলি করতে পারবো। তাহলে এখানে সেক স্কোয়ার কসেক স্কোয়ার আনতে লাগবে, তাহলে সেক স্কোয়ার কসেক স্কোয়ার আনার জন্য আমাদের কি করতে হবে, অবশ্যই উভয় পক্ষে বর্গ করতে হবে, কারণ বর্গ করা ছাড়া আর কোনো উপায় আমাদেরকে এখানে আছে স্কোয়ার আনার কোনো উপায় নেই। তাহলে আমাদেরকে উভয় পক্ষ কি করে দিতে হবে, অবশ্যই বর্গ করে দিতে হবে। তাহলে আমরা ওই কাজ করি, বর্গ করে দিই। তাহলে সেক স্কোয়ারে ভাগ হচ্ছে কি কসেক স্কোয়ারে, এই পাশেও পেয়ে যাচ্ছি আমরা এন এন স্কোয়ার ভাগ এম স্কোয়ার। আমরা এখানে সাইড নোটে লিখে দিতে পারি যে বর্গ করে। এখন যে কাজটা করব খুবই সিম্পল, আমরা শুধুমাত্র যোজন বিয়োজন করব। যোজন মানে কি? যোজন মানে হচ্ছে যোগফল, লব এবং হরের যোগফল। বিয়োজন মানে কি? বিয়োজন মানে হচ্ছে লব এবং হরের বিয়োগফল। ইজিলি ভাবো, এই যে দেখো যোজন মানে হচ্ছে এই যে উপরের অংশটা মানে সেক স্কোয়ারে প্লাস নিচের অংশটা কসেক, কসেক স্কোয়ারে, এটা হচ্ছে যোজন মানে যোগফল। আর বিয়োজন হচ্ছে সেক স্কোয়ারে মাইনাস কসেক স্কোয়ার, এটা হচ্ছে বিয়োজন। এই পাশেও সেম হবে, এন স্কোয়ার প্লাস হচ্ছে এম স্কোয়ার আর N square minus M square. এখানে এটা কি হবে, অবশ্যই যোজন এবং বিয়োজন। এই যে দেখো কত ইজি একটা সমাধান। আমাদের কিন্তু এটা প্রমাণ করতে বলছে যে প্রমাণ করো যে এটা সমান সমান, এই যে দেখো কত ইজি, মাত্র কয়েকটা লাইন, এক দুই তিন চার পাঁচ লাইনের একটা অঙ্ক। যদিও বা এখানে পাঁচ লাইন হয়নি, চার লাইনই হয়ে যাবে। আমি এটাকে খুবই সূক্ষ্মভাবে একবারে ভেঙে ভেঙে করছি, এটার জন্যই কিন্তু একটা লাইন বেশি হয়েছে, যেন সুবিধা হয় বুঝার, তোমাদের বুঝার যেন সুবিধা হয়। এই জন্য এখানে কোনো লাইন স্কিপ করি না, আরো খুবই ইজিলি শর্টকাট, কোনো নিয়ম নাই, একবারে ভাঙে ভাঙে করছি যেন দেখা মাত্রই তোমরা বুঝতে পারো।
আসলে কত ইজি এটা কিন্তু তোমার চোখের সামনেই দেখা যায়। ত্রিকোণমিতির অঙ্কগুলো যে আসলে অনেক বেশি জটিল, যার সমাধান তুমি তোমার চোখের সামনে দেখলে হয়তোবা বুঝতে পারবে। এই জন্য ভয়ের কোনো কারণ নেই। শুধুমাত্র প্রশ্নগুলো এভাবে করেই যদি আমরা সমাধান করতে থাকি তাহলে আমাদের ভেতরে ত্রিকোণমিতি অংশের যে ভয়টুকুটা আছে এটা অবশ্যই বের হয়ে যাবে। তো দেখো এবার আমরা গ নম্বর প্রশ্ন সমাধান করবো। এখানে বলছে এম সমান সমান এন সমান সমান ওয়ান হলে বি এর মান নির্ণয় করতে বলছে। এটাও খুবই ইজি। দেখো সৃজনশীল প্রশ্ন যে একেবারে অনেক বেশি জটিল মনে হচ্ছে বা অনেকগুলো সমাধান করতে লাগবে, অনেক সূত্র বসাইতে হবে, এমনটা আমি যতগুলো সৃজনশীল করলাম, এই যে দুইটা সৃজনশীল করলাম, দেখতে পাইছো কি অনেক বেশি বড় সমাধান। আমাদের যে হোয়াইট বোর্ডের সাইজ কত ছোট, এখানে পুরো বোর্ডটাই কিন্তু আমাদের সমাধান, যে পুরো বোর্ডটাই যে দিয়েই যে সমাধান করতেছি এমনটাও না, মাত্র কয়েকটা লাইন করলেই আমাদের সমাধান হয়ে যাচ্ছে। তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, অনেক ইজি। শুধুমাত্র একটু ধৈর্য সহকারে ক্লাসগুলো করতে হবে, যেগুলো বলা হচ্ছে এগুলো এই প্রসেসগুলো জানলেই কিন্তু খুবই ইজি হয়ে যাবে। দেখো গ নম্বর প্রশ্ন বলছে M equal N equal one হলে বি বি এর মান নির্ণয় করতে বলছে। খুবই ইজি। আমরা এইখান থেকে দেখো দেওয়া আছে গ নম্বর প্রশ্ন কি কি দেওয়া আছে, দেওয়া আছে হচ্ছে এম সাইন এ আর এন হচ্ছে কি কস এ, তাই না? তাহলে আমরা এই অংশটাকে তাহলে আমরা এর আগে খ নম্বরে যেটা করলাম সেটাই করি, কস এ ভাগ সাইন এ ইকুয়াল এন ভাগ কত এম। ভালো করে খেয়াল করো, সাইন এ ভাগ কস এর সূত্র কি অবশ্যই টেন এ, তাই না? আর এন এর মানও ওয়ান, এম এর মানও হচ্ছে কত ওয়ান, কারণ এখানে বলেই দিছে, আমাদের প্রশ্নে বলে দিছে N M N equal to কত ওয়ান, তাহলে ওয়ান বসাই দিলাম। এখন ভালো করে চিন্তা করো যে টেন কত ডিগ্রির মান ওয়ান, অবশ্যই টেন ফোরটি ফাইভ ডিগ্রির মান কত ওয়ান। আচ্ছা ওয়ান ভাগ ওয়ান মানে কি অবশ্যই ওয়ান, তাহলে অতএব আমরা কিন্তু এর মান পেয়ে গেছি কত ফোরটি ফাইভ ডিগ্রি। দেখো আসলে আমাদের কিন্তু এখানে এর মান লাগে না, কিন্তু আমাদের এখানে বি এর মান বের করতে বলছে। তাহলে আমাদেরকে এই এই অংশটা সমাধান করার জন্য আমাদের এর মান লাগবে, এই জন্য আমি কিন্তু আগে এর মান বের করে নিলাম। ওকে, এবার আরেকটা অংশ দেওয়া আছে, কি দেওয়া আছে দেখো, আবার যেটা দেওয়া আছে সেটা হচ্ছে যে cosec cosec A minus B equal কত টু দেওয়া আছে। কত ইজি দেখো, cosec এ মাইনাস বি, তাই না? দেখো cosec কত ডিগ্রির মান হচ্ছে টু, অবশ্যই cosec thirty degree, cosec thirty degree মান কিন্তু টু। তাহলে দেখো উভয় পক্ষ যদি cosec বাদ হয়ে যায় তাহলে A minus B equal to কত হচ্ছে থার্টি ডিগ্রি। তাহলে দেখো আমাদেরকে মানে আমাদেরকে যেটা বের করতে বলছে সেটা হচ্ছে কি, তাহলে বিটাকে পাশে নিয়ে যাও, তাহলে A minus thirty degree minus beta পাশে চলে গেলে কি হচ্ছে প্লাস বি হয়ে যাচ্ছে, তাই না? তাহলে এর মান কত, দেখো এর মান হচ্ছে কত ফোরটি ফাইভ ডিগ্রি মাইনাস হচ্ছে কত থার্টি ডিগ্রি ইকুয়াল বি। তাহলে অতএব বি ইকুয়াল টু কত হচ্ছে ফোরটি ফাইভ থেকে থার্টি বাদ দিলে পনেরো ডিগ্রি, এটাই হচ্ছে আনসার। দেখো এই যে গ নম্বর প্রশ্ন আমাদেরকে শুধুমাত্র বের করতে বলছে বি এর মান কত। এই যে প্রশ্নটা যে সমাধান অনেক বড়, এটাকে দেখে মনে হয় যে অনেক বড় একটা সমাধান বা অনেক জটিল একটা সমাধান, শুধুমাত্র একটু বুদ্ধি খাটাই করতে হবে। এবং যেটা প্রথম কাজ সেটা হচ্ছে আমাদের এই মানগুলো মনে রাখতে লাগবে। এখন আমরা টেন ফোরটি ফাইভ ডিগ্রি মান যে ওয়ান, এটা আমরা জানি না। যদি না জানে থাকি তাহলে আমরা এই প্রশ্নটার সমাধান কখনোই করতে পারবো না। তো এই অংশটা আমাদেরকে মনে রাখতে লাগবে। আর আমরা যারা এখন পর্যন্ত এই সূত্রগুলো বা বক্সের যে ত্রিকোণমিতির মানগুলো আছে এগুলো যারা জানি না, এখনো সময় আছে, এগুলো প্রথম অবস্থায় এগুলো সমাধান করতে হবে। এক কথায় এগুলো একেবারে ঠোঁটস্থ করতে হবে, যে কোনো মূল্যেই হোক। তাহলে তোমার কাছে এই প্রশ্নগুলো অনেক ইজি হয়ে যাবে। আমি আরেকবার বলছি, এই প্রশ্নটা আগের কোনো প্রশ্ন, রিসেন্ট প্রশ্ন, দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালে আসছিল। দুই হাজার তেইশ সালে দুইটা প্রশ্ন আসছিল দিনাজপুর বোর্ড থেকে, তার মধ্যে এটা একটা প্রশ্ন ছিল। তো কত ইজি একটা সমাধান ছিল, এটা তোমাদের চোখের সামনে দেখা যায়। সো এই প্রশ্নগুলো বারবার রিপিট হয়, সকল বোর্ডের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, বিশেষ করে তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী আছো। সো আবার নতুন একটা সমাধান ক্লাসে তোমাদের সাথে থাকবো। তোমরা যারা এখনও এই চ্যানেলে নতুন এসেছো, এই পেজে নতুন এসেছো, অবশ্যই পেজটিকে ফলো দিয়ে নাও। আর যদি চ্যানেলে সাবস্ক্রাইব না করো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করি।